নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার ওপর দিয়ে ঝঞ্ঝার দাপট চলে গেছে গিয়ে। আগামী কালও সরি গতকালও বাংলার বেশ কিছু অংশে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি ছিল। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু ওর মধ্যে মেন। তবে দক্ষিণবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব না থাকলেও পশ্চিমী ঝঞ্ঝার কারণে ঠান্ডাতে কিন্তু অনেকটাই তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি হয়েছিল, তিন ডিগ্রির মতন বৃদ্ধি হয়েছিল। কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে ফের আবারও কিন্তু নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ভারতের উত্তর পশ্চিম ভাগ থেকে আসছে, যার কারণে ফের একবার হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বেশ কিছু জেলায় রয়েছে। তারই সঙ্গে আগামী তেইশ তারিখ তেইশ তারিখে বঙ্গোপসাগরে নতুন করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত উঠতে চলেছে, যার কারণে ফেরও একবার বাংলার বেশ কিছু ভারতের বেশ কিছু উপকূলবর্তী অংশে, বিশেষ করে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু ফের একবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো সব মিলে এই আপডেটটিতে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। এখানে আমরা তেইশ তারিখ থেকে দেখাচ্ছি। তো তেইশ তারিখ লাস্ট আমরা দেখতে পাচ্ছি। তবে এখন আমরা যদি একবার সরাসরি উপগ্রহ চিত্রে যাই, উপগ্রহ চিত্রে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের সরি বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে পুরো মেঘের কিন্তু ঘনঘটা, আর এর কারণে দক্ষিণ ভারতের বেশ কিছু উপকূল যেমন রাজ্য, এখানে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের কিছু জায়গা, কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র কিছু জায়গা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে গোয়া, এ সমস্ত জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে মেঘলা রয়েছে এবং এই দিকগুলোতে বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা ভালোই রয়েছে, যার মধ্যে হচ্ছে তাঞ্জাভুর, কোয়েম্বাটোর, বেঙ্গালুরু, পুদুচেরি, চেন্নাই, ম্যাঙ্গালুরু, এই সমস্ত অংশগুলি। তো এখন আমরা যদি একটু উপরের দিকে যাই, উপরের দিকে গেলে দেখুন দেখুন পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব ইতিমধ্যেই গোরখপুর, মাউ, তারপর হচ্ছে ফাজিয়াবাদ, বলরামপুর, সীতাপুর এই সমস্ত জায়গাতে বরেলি সাইডটাতে রয়েছে, যার কারণে এই উত্তর আমরা দেখতে পাচ্ছি প্রদেশের এবং বিহারের কিছু জায়গা কিন্তু সকাল থেকে কুয়াশাময় আকাশ। তারই সঙ্গে পশ্চিম পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে এখানে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পাঞ্জাবের অংশ এবং এদিকে কিছুটা হরিয়ানা হয়ে উত্তরাখণ্ডের কিছু কিছু জায়গাতে, যার কারণে এদিকগুলোতেও মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখন উত্তরবঙ্গে যদি দেখি আমরা, উত্তরবঙ্গে কিন্তু কোনো মেঘলা নেই, দেখতে পাচ্ছেন পুরোপুরি পরিষ্কার আছে। শুধু দার্জিলিং এবং কার্শিয়ংয়ের আশেপাশে কিছু জায়গায় হালকা হালকাভাবে মেঘলা রয়েছে। আর একই সঙ্গে শিলং, তুরা অর্থাৎ মেঘালয় দিকটাতে এখানেও কিন্তু কিছুটা আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবারে আমরা এটাকে কী করবো, একটু জুম আউট করবো। জুম আউট করে মোটামুটি উপগ্রহ চিত্র, স্যাটেলাইট মানচিত্র সবার কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি দেখব এখানে বজ্রবিদ্যুৎ মোড, বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি সরাসরি চলে যাই এখানে চোদ্দো তারিখ থেকে, তাহলে কিন্তু আজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোনো বৃষ্টির চান্স নেই, শুধু অসমের কয়েকটি জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা দিচ্ছি না আমরা। এদিকে ভারতের দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য, ম্যাঙ্গালুরু এই সমস্ত জায়গাতে যেটা যেহেতু মেঘ রয়েছে, এদিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে শ্রীলঙ্কার সাইডটা তো অনেকটাই বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এবারে আমরা সরাসরি দেখে নেবো এটাকে প্লে করে রিয়েল টাইম আপডেট, যে কোথায় কোথায় কতটা কি ঝঞ্ঝার প্রভাব পড়বে। তো চব্বিশ তারিখের পর থেকে যদি আমরা এটাকে দেখা শুরু করি, দেখুন এখান থেকে লক্ষ্য করুন একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবারও আগামী পনেরো তারিখের পর প্রবেশ করবে। এই দেখুন এই দিকটাতে ফলো করুন আপনারা, যেটা ষোলো তারিখ নাগাদ ভারতের মধ্যভাগের কিছু জায়গা, সেখানে কিন্তু নিউ দিল্লি, আলিগড় সমেত এই সমস্ত জায়গাগুলিতে কোটটা ভারী, কোথাও একটু ভারী বৃষ্টি রয়েছে এবং কোথাও একটু হালকা থেকে মাঝারি মানেরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বরেলি সাইডটাতেও। তো সেখান থেকে আমরা একটু এগাবো, এগিয়ে গিয়ে ষোলো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিনটা যদি আমরা ফলো করি, তাহলে দেখুন কিছু কিছু জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে এটা জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড সাইডগুলোতে, উত্তরকাশী দিকগুলোতে দেখতে পাচ্ছেন সরাসরি। আর এদিকে বরেলি সমেত কিছু কিছু জায়গা, সীতাপুর, সীতাপুর, তা হচ্ছে আলিগানি, এ সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভালো মতনই আমরা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। লখনৌ সাইডটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কানপুর, গোদ্দা, বলরামপুর এই সমস্ত জায়গাগুলোতে। আর এখানে নেপাল, নেপাল সাইডেও কিন্তু আমরা তুষারপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আর একই সঙ্গে সতেরো তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে ফের একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার কারণে এবারে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে মোটামুটি ভালোই রয়েছে কিছু কিছু জায়গাতে, পোর্ট ব্লেয়ারের দিকটাতে। আর এদিকে পশ্চিমী নিম্নচাপ যখন ঘুরতে ঘুরতে ভারতের পূর্ব উপকূলে এসে আছড়ে পড়বে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কবে আছড়ে পড়বে এটি সতেরো তারিখের পর, অর্থাৎ আঠেরো বা উনিশ তারিখের মধ্যে। তো সেই সময় আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সবার প্রথম প্রভাব শ্রীলঙ্কার দিকটাতে ফেলাচ্ছে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে, তেমন কোনো প্রভাব নেই। আর বাইরের রাজ্যের আপডেট বলার একটাই কারণ, কারণ আমাদের বাঙালি ভাইরা কিন্তু অনেকে বাইরের রাজ্যে নিজেদের কাজের সূত্রে গেছে, তো তারা সেখানে কাজ করে সমস্ত রাজ্যে, তো আমাদেরকে কমেন্ট বক্সে জানায়। তো তাদের যে উদ্দেশ্যে কিন্তু আমরা এটাকে প্রোভাইড করেছি, তার সঙ্গে আমাদের দেশের আবহাওয়া, আমাদের রাজ্যের প্রত্যেকটা নাগরিককে তুলে ধরছি, তার সঙ্গে আমাদের বাংলার আবহাওয়া তো আবহাওয়া তো রয়েছেই। তো আঠেরো তারিখ নাগাদ কিন্তু এটি ভারতের পূর্ব উপকূলে তাঞ্জাভুর, পদুচেরি, চেন্নাই এদিকটাতে গিয়ে আছড়ে পড়ছে। এর কারণে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি চেন্নাই, পাদুচেরি, নাগাপত্তনম এই সমস্ত সাইডে রয়েছে। আর এই বৃষ্টিটা কিন্তু মোটামুটি হালকা মানের বৃষ্টি এবং কোথাও কোথাও একটু ভারী হতে পারে। তো এখানে মাদুরাই দিকটা তো আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে বান্দা আসছে সামনেটাও কিছুটা বৃষ্টি রয়েছে, আর বেঙ্গালুরু মাদুরাই দিকটাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারপর উনিশ তারিখে দেখতে পাচ্ছেন আবারও নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসছে। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি, এটা কিন্তু সরাসরি যেহেতু সেই চীন, চায়না, চায়নার দিকে ঢুকছে, এদিকের দিকে অর্থাৎ একটু উত্তর ভাগ হয়ে পূর্ব দিক বরাবর এগোচ্ছে পুরোপুরিভাবে, তার জন্য কিন্তু এটি পশ্চিমবঙ্গে আসার আগে সরাসরি চীনে ঢুকে যাচ্ছে গিয়ে। এবং চীনে ঢোকার সময় আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটাই কমজোরি হবে, এখানে কমজোরি, হ্যাঁ কমজোরি হয়ে যাচ্ছে এবং তুষারপাতের সম্ভাবনা আমরা এটাতে এতে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আরেকটু যদি এগিয়ে যাই, একুশ তারিখ, একুশ তারিখে মঙ্গলবারে, মঙ্গলবারে হালকা হালকা ঝিরিঝিরি তুষারপাত দেখতে পাচ্ছি। বাইশ তারিখ, বাইশ তারিখেও আমরা হালকা হালকা তুষারপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি উত্তর ভারতের কিছু কিছু রাজ্যে। আর তেইশ তারিখে যদি যাই, তেইশ তারিখে নিউ দিল্লি সাইডটাতে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে, আর বাদবাকি জম্মু কাশ্মীর, লাদাখ এদিকে এদিকে তুষারপাত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো জেলায় কিন্তু আর এখন আমরা আপাতত তেইশ তারিখ অবধি বৃষ্টির চান্স এখনকার আপডেটে আমরা দেখতে পাচ্ছি না। তবে জানি না রাতের আপডেটে বা বিকেলের আপডেট পরিবর্তন আসবে কিনা, যদি আসে অবশ্যই পরবর্তী আপডেটে কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো এবার আমরা সরাসরি দেখে নেবো তাপমাত্রা মোড। যারা বলছিলেন দাদা তাপমাত্রা মোডটা দেখাবেন, তো তাপমাত্রা মোডে আমরা লাস্ট আজ তেইশ তারিখ অবধি আপডেট পাচ্ছি। তেইশ তারিখ ভোরের তাপমাত্রাটা যদি আমরা একবার তুলে ধরি আপনাদেরকে, তাহলে কিন্তু তেইশ তারিখে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে তার কারণে কিন্তু টেম্পারেচার কিছু কিছু জায়গায় বাড়বে, তবেও তাও অনেক জায়গায় কিন্তু টেম্পারেচার অনেকটা নিম্নত, টেম্পারেচার অনেকটা কম থাকবে। পুরুলিয়ার দিকে বারো ডিগ্রি, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত এগারো থেকে বারো ডিগ্রির মধ্যে থাকবে। দুর্গাপুরের জায়গায় তেরো ডিগ্রি থাকবে। বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় এগারো, বারো, তেরো এমন করেই বজিয়ে থাকবে। কলকাতা তার আশেপাশে পনেরো থেকে, যেমন কলকাতার দিকে পনেরো রয়েছে, নিউ টাউনে তেরো, পানিহাটি চোদ্দো, ব্যারাকপুর ব্যারাকপুর সাইডে চোদ্দো, ইছাপুর এই সমস্ত জায়গায় তেরো চোদ্দোর মধ্যে থাকবে। চন্দননগরে তেরো, নাগরখাড়া বারো এগারোর মধ্যে থাকবে এবং মেমারিতেও এগারো দেখতে পাচ্ছেন বারো, এবং এই সমস্ত জায়গায় কিন্তু এগারো বারোর মধ্যে টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। বাদ বাকি মতিরহাট, বরিশাল এদিকগুলোতে আমরা বাংলাদেশের ওপরেও বারো এগারো তেরো কিন্তু টেম্পারেচার দেখতে পাচ্ছি। অর্থাৎ টেম্পারেচারে যে নিম্ন টেম্পারেচার সেটা কিন্তু অনেকটাই পতন ঘটবে, টেম্পারেচার কিন্তু বেশি বাড়বে না, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে শিলিগুড়ি সাইডটাতেও কোথাও কোথাও বারো পনেরো তেরোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার, অর্থাৎ উত্তরবঙ্গের টেম্পারেচারও কিন্তু অনেকটাই আপ ডাউন আপ ডাউন থাকবে। তো এই হচ্ছে আগামী কয়েকদিনের টেম্পারেচারের কন্ডিশন। এবং ত্রিপুরার দিকেও কিন্তু আমরা সেম কন্ডিশন বন্ধুরা দেখতে পাচ্ছি, টেম্পারেচার বাড়ছে কমছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না। একবার যদি আপনাদেরকে মেঘমেলা মোডে দেখাই কেমন মেঘমেলা মোডে কী বলছে, আগামীকাল কেমন কুয়াশাচ্ছন্ন থাকবে, তো বিশেষ করে যারা কুম্ভমেলার দিকে যাচ্ছেন, তো আগামীকাল কিন্তু উত্তরপ্রদেশ সাইডটাতে গোরখপুর দেখতে পাচ্ছেন, এই সমস্ত সাইডটাতে কিন্তু ভালো পরিমাণে মেঘলা আকাশ থাকবে, দরভাঙ্গা দিক হয়ে এদিকে বরেলির সাইডটাতে নিউ দিল্লি, আগ্রা। তো মেলাতে যারা যাচ্ছেন ঘুরতে অবশ্যই কিন্তু বুঝবেন যে আকাশ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার নাও থাকতে পারে, ভোরবেলা দিকটা কিন্তু মেঘলা থাকবে, সকাল হতে হতে মেঘলা কিন্তু আরও বাড়বে। দেখুন উত্তরপ্রদেশ সাইডটাতে বাড়ছে, বিহার সাইডটাতেও বাড়ছে, এদিকে বাংলার দিকেও কিন্তু আগামীকাল কুয়াশাচ্ছন্ন আকাশ অনেকটাই থাকতে পারে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ভালোই কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে। তো বন্ধুরা ভিডিওটি এতটাই রাখলাম, ভিডিও বড় করলাম না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।